হ্যালো এভরিওয়ান, বিজয়িনী ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. তো মাম্মামের গিফটের মধ্যে আজকে আমি নিয়ে বসে পড়েছি কিছু কাঁসার বাসন আর স্টিলের বাসন আর গয়নাগাটি নিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করে নিই মামাম কী কী রূপোর জিনিস আর সোনার জিনিস পেয়েছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কটা বাসন পেয়েছে, ঠিক আছে? চলো ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ওর মামার বাড়ির পক্ষ থেকে যেগুলো পেয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই দুটো নুপুর, এটা হচ্ছে আমার দাদু দিদা, মানে আমার ঘরে দাদু দিদা দিয়েছে, মামামের বুড়ি দিদা বুড়ি দাদু। তো দেখলে এই যে পুরো মামামের পায়ের মাপে দিয়েছে, পারফেক্ট হয়েছে, তো খুব সুন্দর হয়েছে। আর এই দুটো রূপোর বালা, এই দুটো রূপোর বালা দিয়েছে আমার জামাইবাবু, ঠিক আছে? এর সাথে একটা সোনার জিনিস দিয়েছে, তোমাদেরকে পরে শেয়ার করছি। এই রূপোর বালা দুটো দিয়েছে আমার জামাইবাবু আর দিদি। দিদি আসতে পারেনি, আমি খুবই দুঃখিত। সত্যি সত্যি বলতে আমার কটমার পরীক্ষা পড়ে গেছিলো, তো ওটার জন্য। যাই হোক, তারপরে দেখো কোমর বিছে, যেটাকে বলে কোমর বন্ধনী, এই যে আমার বাবার বাড়ির থেকে দিয়েছে, আমার বাবার বাড়ির থেকে কোমর বন্ধনী দিয়েছে। আর মানে ওর দাদুন দিদুন আর মামা মিলে সোনার হার, কোমর বন্ধনী আর দিয়েছে পায়ের নুপুর, ঠিক আছে? তো কোমর বন্ধনীটা দেখিয়ে দিলাম। তারপরে দেখো এই যে রূপোর চেনটা দেখতে পাচ্ছ, এই যে এটা দিয়েছে আমার বান্ধবী শিউলি, তো এইটা আমার বান্ধবী দিয়েছে। তো সবটা যেটা আমার মনে আছে, যেগুলো কে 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 কোনটা দিয়েছে সেটাই তোমাদের সাথে বলে দিচ্ছি, আর অনেককে অনেকটা মনেও নেই। তো চলো এইটা দিয়েছে, এই যে ব্রেসলেটটা, এটা দিয়েছে আমার বড় কাকু, আমার যতটুকু মনে পড়ছে। তো সব গিফট তো ধরে রেখে দিয়েছিলাম, অনেকে মানে আমার শাশুড়ি মা আরও ধরেছিল, আমাকে দিয়েছিল, কে কোনটা দিয়েছে বুঝতে পারছি না। এটা মনে হচ্ছে আমার বড় কাকু দিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
এটা মনে হয় মামামের জেম্মা দিয়েছে, জেঠুন আর জেম্মা, আমার যতটুকু মনে হয় এই ব্রেসলেটটা। এটা একটা খুব সুন্দর একটা ব্রেসলেট, দেখো, এটাও খুব সুন্দর লাগছে, কে দিয়েছে জানি না। আমরা এটাকে তাবিজ বলি, অনেকে বাজু বাজু না কি বলে আমি জানি না ঠিক, এটাকে আমরা তাবিজ বলি, এখানে সবাই তাবিজ বলে। এরকম মামামের তিনটে তাবিজ উঠেছে, এটা একটা দেখে নাও। এই রূপোর চেনটা একটা সিম্পল রূপোর চেন, এটা দেখো, এটা কে দিয়েছে ঠিক জানি না। এটাও খুব কিউট, দেখো এই যে ভীম আর কৃষ্ণা আছে। এটা একটা ব্রেসলেট, কে দিয়েছে ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে আরেকটা রূপোর বালা, মামামের রূপোর বালা দুটো উঠেছে, একটা তার মিশু দিয়েছে আমার জামাইবাবু, আর একটা কে দিয়েছে ঠিক জানি না, মনে হয় আমাদের বাড়ির পাশে একজন মামা দিয়েছে, শুনলাম, কিন্তু ঠিক জানি না। এই দেখো, এটা একটা তাবিজ, এটা সব থেকে বড় তাবিজ উঠেছে মামামের। এই দেখো, খুব সুন্দর লাগছে। এইটা আমার বড় পিসি শাশুড়ি দিয়েছে। এই যে এই রূপোর চেনটা, সাথে লোকনাথ বাবার লকেট আছে, ঠিক আছে। দেখো, তিনটে তাবিজের কথা বলেছিলাম, এটা আমার মাসি শাশুড়ি দিয়েছে, আমার শাশুড়ির বোন, ঠিক আছে, ছোট বোন। এটা একটা দেখো। এই যে এই নুপুর দুটো আমার বাবা মা দিয়েছে, সাথে দিয়েছে বললাম তো কোমর বন্ধনী দিয়েছে, আর এটা দিয়েছে, আর সোনার চেন আমার দাদা দিয়েছে। তো সবাই মিলে দিয়েছে তিনটা জিনিস।
এটা কে দিয়েছে ঠিক জানি না, এটাও একটা রূপোর সিম্পল চেন, ঠিক আছে। এটা কে দিয়েছে বলতে পারছি না, কিন্তু রূপোর চেন, তার ভিতরে একটা পাতার লকেট আছে, গোলাপ ফুলের লকেট, খুব সুন্দর লাগছে। যে দিয়েছো যদি ভিডিওটা দেখো, thank you সবাইকে। সব বের করে ফেলেছি কেন? এটা একটা রূপোর ব্রেসলেট, খুবই সুন্দর লাগছে, দেখো কে দিয়েছে ঠিক জানি না, খুব সুন্দর লাগছে। এবার দেখাই সোনার জিনিস। মাম্মামের দুটো উঠেছে, একটা দিয়েছে আমার বাবার বাড়ির থেকে, মানে ওর মামা দিয়েছে, আর একটা দিয়েছে ওর মিশু, ঠিক আছে। ওর মিশু দুটো জিনিস দিয়েছে, একটা রূপোর বালা দিয়েছে আর দিয়েছে একটা সোনার চিক। তো ফার্স্টে দেখিয়ে দিই সোনার চিকটা। দেখো এই যে এই লকেটটা দিয়েছে আর চিকটা এটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর দেখো ওর মামা বাড়ি থেকে ওকে সোনার চেনটা দিয়েছে, ঠিক আছে। এটা সিম্পল সোনার চেন দিয়েছে। আর মামাম একটা হাতে পরেছে ব্রেসলেট নজর পুঁথি দিয়ে, ওটা ওর পাপা বানিয়ে দিয়েছে ওর জন্মের পর, কালী পুজোর সময় বানিয়ে দিয়েছিল। অন্নপ্রাশনের আগের উপর জিনিস পরতে নেই, তো ওটার জন্য ও পরেছে হাতে। আর ওইটা ও কামড়ায় সব সময়, ঠিক আছে, মুখে দিবে সব সময়। তো যাই হোক, ওটা আর দেখালাম না, ওটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। যাই হোক, এইটুকুর উপর আর সোনার জিনিস উঠেছিল। আর তাও দেখিয়ে নিই কোথায় কিছু আছে কি না। তো কেমন হয়েছে সব কমেন্ট করে জানাবে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মাম্মামের কটা কাঁসার থালা, বাটি, বাসন, এইসব স্টিল বাসন কটা উঠেছে, ঠিক আছে।
তো মামামের আরেকটা ব্রেসলেট থেকে গেছিলো কোথায়, পরে খুঁজে পেলাম। তো এই ব্রেসলেটটাও ভালো হয়েছে। তারপরে দেখো আরেকটা জিনিস থেকে গেছিলো, যেটা আমার ছোটো কাকিমা দিয়েছে। ছোটো কাকু, বড় ভাই আর ভাইটু মিলে পায়েস খেয়েছে ওর ভাগিনকে, ঠিক আছে। চলো এই দুটো থেকে গেছিলো।
চলো মাম্মামের ফার্স্টে দেখিয়ে দিই ওর মামা বাড়ি থেকে যে কাঁসার থালা, বাটি, চামচ, গ্লাস দিয়েছে, সেটা হচ্ছে এইটা।
এই যে বাটিটা দিয়েছে, সাথে চামচ দিয়েছে, আর সাথে দিয়েছে এই গ্লাসটা আর থালাটা, ঠিক আছে। বাবাদের কোনটা দিয়েছে দেখিয়ে দিলাম, আর বলতে পারছি না কে কোনটা দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো, এই হচ্ছে আরেকটা কাঁসার থালা, তার সাথে চামচ, গ্লাস আর বাটি, ঠিক আছে। তারপরে দেখো এই যে থালাটা উঠেছে, তো হয়তো কারোর গ্লাস কারোর বাটি থালার সাথে অন্য থালার সাথে মিশে যাচ্ছে, কেউ কিছু মনে করো না। দেখো এই থালাটা, এই থালার সাথে হয়তো কোনো গ্লাস বা বাটি আছে, ঠিক জানি না। আর এটা দেখো সিম্পল একটা থালা, তার সাথে জামা প্যান্ট দিয়েছিল মামামকে। এই যে একটা থালা, তার সাথে চামচ আর একটা গ্লাস, এটা কারা দিয়েছে ঠিক জানি না। যাই হোক, এটা দেখো এই যে থালাটা, এর সাথে মনে হয় সেই বাটিটা আর গ্লাসটা মনে হয়, এটাতে লেখা আছে বিজয়িনী, ঠিক আছে। দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না। এটা আমার যতটুকু ধারণা এটা দিয়েছে আমার বরের ডিউটির ছেলেরা, ডিউটির দাদারা দিয়েছে মনে হয়, কারণ বিজয়িনী নামটা ওরা জানে, অনেকে জানে অনেকে জানে না, ওই জন্য বললাম আমার মনে হচ্ছে। তো খুব সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। আমার এই নামটা লেখা আছে বলে অনেক আনন্দ হচ্ছে, না নামটা লেখা আছে বলে খুব সুন্দর লাগছে, thank you so much. তো যাই হোক, মাম্মামের কাঁসার থালা তিনটে চারটে পাঁচটে কাঁসার থালা উঠেছে। আর দেখাচ্ছি, দেখো স্টিল থালা উঠেছে, দেখো কি সুন্দর প্যাকিং করা থালা, বাটি, চামচ, গ্লাস, ঠিক আছে। শেপ দিয়েছে, কে দিয়েছে জানি না, thank you. আর একটা দেখো, আর একটা স্টিলের থালা, বাটি, চামচ দিয়েছে আর গ্লাস দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। চলো তার সাথে দেখিয়ে দিয়ে মামামের একটা মিল্টনের ফ্লাক্স উঠেছে, ঠিক আছে। আরেকটা যেটা উঠেছে দেখাচ্ছি, এই ফটো ফ্রেমটা উঠেছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা আমার বর আলাদা ছিল, আমি আলাদা ছিলাম, মামামও আলাদা ছিল, মামা মামার সাথে ছিল আর একটা শাড়িতে। তো এটাকে আলাদা আলাদা করে পার্ট করে বানিয়েছে শুভঙ্কর দা, thank you. খুব সুন্দর হয়েছে ফটো ফ্রেমটা, আমার খুব ভালো লেগেছে।
তো চলো, এটুকু হলো গিফট। আর সাথে আছে এই বেবি লোশন প্রোডাক্টগুলো হিমালয়ার, সেগুলো আর দেখালাম না, তোমাদের সাথে শেয়ার করলাম না। চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা একটু ধৈর্য ধরে দেখবে। চলো টাটা।